প্রতিদিন কিন্তু রুটি নাস্তা খেতে একদম ভালো লাগে না। আমি কিন্তু মাঝে মাঝে নুডলস রান্না করি, তারপর পাউরুটি টোস্ট করি, তারপর ঝাল পিঠা বানাই। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কিভাবে ঝাল পিঠা বানাই সেই পুরা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি 3 চামচ ময়দা নিয়েছি। আসলে যার যতটুকু লাগে সেই পরিমাণে বানাতে হয়। তো আপনাদের ভাইয়া আজকে বাহিরে নাস্তা করেছে, এখন আমরা মা মেয়ে দুজন খাবো, সেই আন্দাজে নিয়েছি আর কি। 3 চামচ ময়দা নিয়েছি, এখানে আদা রসুন বাটা দিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, তারপর একটা ডিম ভেঙে দিলাম। এখন খুব ভালো করে এই বেটারটা মিক্সড করে নিব। আর খুব ভারী বেটার করা যাবে না, খুব ভারী হলে পিঠাটা ভাজার পর কেমন যেন একটা দলা দলা মনে হয়। এজন্য একটু পাতলা করে যদি বেটারটা করা যায়, পিঠাটা একদম মচমচে হয়, খেতে অনেক বেশি মজা লাগে। আর কেউ যদি এভাবে বানিয়ে খেয়ে না থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। বিকেলের নাস্তা অথবা সকালের নাস্তার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে দেখছেন বা শুনছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন। আর কেউ যদি আমাকে নতুন বন্ধু করে থাকেন, কমিউনিটিতে লেটার রাখবেন, কেমন? বারবার মনে হচ্ছিল আমি বোধহয় ভুল কিছু বলছি, আর শরীরটা খুব একটা ভালো লাগছে না। সারা দিন ভোরে এত এত কাজকর্ম করি, বিকেলবেলা ভিডিও বানাতে গেলে অনেক বেশি বেশি বিরক্ত ধরে যায়। তো যাই হোক, তারপর পিঠাটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে এই তো দিয়ে দিলাম 1 চামচ করে। তো এভাবে করে ধীরে ধীরে আমি সব পিঠাগুলা বানাই নিব। আরেকটা কথা হচ্ছে, আমার মেয়ে তো এখন ঘুম যাচ্ছে, শুধুমাত্র আমি আমার জন্য বানিয়ে নিব আর চা নিব। এই হচ্ছে আমাদের আজকের নাস্তা। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবার কাছে আরেকটা বিষয় বলার আছে। যারা যারা ভিডিওতে ঢুকে পড়েছেন, অল্প একটু দেখে চলে যাবেন না প্লিজ, সবাই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি যখন যার ভিডিও দেখি একদম শেষ পর্যন্ত উপভোগ করি।
আর একটু একটু ভিডিও দেখে গেলে আসলে ভিতরে অনেক ধরনের রেসিপি থাকে, মজার মজার রান্না থাকে, মজার মজার কথা থাকে, সব কিছু মিস করে যাবেন। আর চায়ের লিকারটা করে রেখেছি, তেলের ছিটা এসে পড়েছে, যাই হোক। আর এই যে দেখেন পিঠাটা ভাজাভুজি করে নিলাম, কি সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় লাগছে। আর এটুকু এখন রেখে দিব মেয়ের জন্য, কারণ সে তো এখন ঘুমে। তারপর নাস্তা পানি খাওয়া দাওয়া শেষ করে আমি কি করলাম, ঝটপট ডাল বসায় দিলাম। আমি সব সময় বলে থাকি আমি এক এক দিন এক এক ধরনের ডাল রান্না করি। আজকের ডালটা হচ্ছে সাদা ডাল, তেজপাতা দিয়ে সাদা ডাল রান্না করছি। এখানে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, আদা কুচি, একটু আদা রসুন বাটা, শুকনা মরিচ, এগুলা ব্রাউন কালার করে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে তারপর ডালটা রান্না করে নিয়েছি। অনেক মজার এই ডালটা, তেজপাতা দেওয়ার কারণে ডালের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর লাগে, খেতেও মজা লাগে। তারপর আপনাদের ভাইয়া কিছু চিংড়ি মাছ নিয়ে আসছে। আর চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম আছে, তাই না? মাছগুলো একদম ফ্রেশ ছিল। এখন কি করব, কয়েকটা মাছ কাটাকুটি করে নিব, তারপর চিংড়ি মাছের ভুনা রান্না করব। চিংড়ি মাছ মালাইকারি চেয়ে আমার চিংড়ি ভুনাটা বেশি মজা লাগে। আর চিংড়ি ভুনা করার জন্য প্রথমে এখানে আমি কি করছি, একটু লবণ দিলাম, একটু হলুদের গুঁড়া দিলাম, তারপর একটু মরিচের গুঁড়া দিলাম, খুব ভালো করে মিক্সড করে নিলাম। তারপর চলে যাব মূল রান্নায়। রান্না করতে করতে মনের কিছু কথা বলি। ইদানিং দেশের অবস্থা এত অধপতন হয়েছে, প্রতিনিয়ত এখন নিউজে দেখছি, ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, দেখে দেখে ভিতরের মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। সে কারণে আমি প্রিয় ভাই বোন বন্ধুদের অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না। কারণ হচ্ছে দেশের অবস্থা জানাটা অনেক বেশি বেশি জরুরি। দেশ যদি ভালো না থাকে, আমরা সাধারণ জনগণ আমরা কি ভালো থাকবো বলেন? আমাদের তো খুব বেশি একটা চাওয়া নাই। আমাদের চাওয়া হচ্ছে দেশে অনেক শান্তি বিরাজ করবে। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের যে মৌলিক চাহিদা আছে সেটা পূরণ হলেই আমরা সন্তুষ্ট, তাই না? তারপর দেশ কালা চোরে চালাক, সেটা আমাদের কোনো কিছু যায় আসে না, তাই না? কিন্তু দেশটার মধ্যে যেন শান্তি হতেই চাচ্ছে না, হতেই চাচ্ছে না। তো কষ্টের কথা বলতে বলতে চিংড়ি মাছ, পেঁয়াজ ভাজাভুজি করে নিয়েছি। তারপর এখানে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এটা একটু হালকা হালকা ভাজাভুজি করে নিলে প্রথমে কালারটা সুন্দর আসে। তারপর পরিমাণ মতো লবণ, তারপর একটু আদা রসুন বাটা দিয়ে দিব। চিংড়ি মাছ রান্নায় খুব বেশি মশলা না দিলেও চিংড়ি মাছ রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর যেহেতু পেঁয়াজ দিয়ে রান্না হয়, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার থাকে, খেতে আমার কাছে ভালো লাগে আর কি। অনেকে তো দেখে থাকেন আমি অনেক সময় সবজির মধ্যে বা অনেক ধরনের রান্নার মধ্যে একটু চিনি ব্যবহার করি, কারণ মাঝে সাঝে একটু মিষ্টি খাবার খেতে আমার কাছে ভালো লাগে। তো যা বলছিলাম, এখন এই যে নতুন সরকার এসেছে, ইউনূস সরকার, এই সরকার আসার পর থেকে বাংলাদেশের চেয়ার টেবিল সব আন্দোলন শুরু করে দিয়েছে। এমন কোনো একটা দিন বাকি নাই যে বাংলাদেশে আন্দোলন, মিছিল, মিটিং হচ্ছে না, কোনো না কোনো বিষয় নিয়ে হচ্ছে। অথচ এত এত বছর কাউকে কিন্তু এত আন্দোলন, এত মিছিল, মিটিং কিছুই করতে দেখি নাই। তো এগুলা হচ্ছে আসলে আমাদের দুর্ভাগ্য, সে কারণে এত কিছু হচ্ছে। আর সত্যিকার অর্থে এগুলা যখন দেখি মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আমরা তো ধরেন একটু মফস্বল এলাকায় আছি, আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম নাই, একদম নিরিবিলি শান্তিতে আছি। যারা ঢাকা শহরে আছে বা যেসব বাচ্চারা প্রতিনিয়ত অফিস আদালতে যাচ্ছে বা ক্লাসে যাচ্ছে, ওদের বাবা মায়েদের যে কত টেনশন যে কখন বাসায় ফিরবে, কখন বাসায় ফিরবে, কোন দিক দিয়ে কোন দিকে আবার কোন ঝামেলা পাকায় যায়, তাই না? তো অস্থির অবস্থা বিরাজ করছে আসলে, এটা একদম প্রত্যাশা করি নাই। কিন্তু আমাদের দেশের মানুষগুলা কেমন যেন মনে হয় অতীত ভুলে যায়, তারপর মানে কষ্ট যে করেছে, কষ্ট যে হয়েছে কোনো এক সময়, সেগুলা যেন মনে রাখতে চায় না, এই আর কি। তো যাই হোক, তারপর চিংড়ি মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে বকবক করতে করতে। তারপরে এখানে কয়েকটা কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম। মরিচটা দিলাম হচ্ছে শুধুমাত্র ফ্লেভারের জন্য। আজকে জিরার গুঁড়া শেষ হয়ে গেছে, তো জিরার গুঁড়া এখন করতে একদম ইচ্ছা করছে না, সে কারণে কি করলাম, হাতের কাছে একটা লেবু পাতা ছিল, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন উপরে জাস্ট লেবু পাতাটা দিয়ে রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, বাস লেবু পাতার ফ্লেভারে ছড়িয়ে যাবে চিংড়ি ভোনার মধ্যে। তারপর কি রান্না করছি, তারপর হচ্ছে বেগুন ভাজা করব। বড় একটা বেগুন নিয়েছি, এটা স্লাইস করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপর এখানে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
আরে তুমি যাও তো, তুমি তোমার কাজ করো।
বেগুন ভাজিতে এক চিমটি চিনি দিলে বেগুন ভাজাটা খেতে কিন্তু অনেক বেশি বেশি মজা হয়। যেহেতু খাওয়া দাওয়া শেষ করে তারপর ভয়েস দিচ্ছি, সে কারণে বলতে পারছি।
আজকে আমার মেয়ে অনেক পছন্দ করে তারপর বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে। তো ওর বাবা আমাকে বলছে যে আজকে তোমার মেয়ে 3 পিস বেগুন ভাজা খেয়েছে, অথচ সে কিন্তু 1 পিসের বেশি কখনো খায় না। তো যাই হোক, তারপর কি করলাম, মাখা জোখা তো শেষ হয়ে গেল। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আমরা বেগুন ভাজা বা যে কোনো রান্না সবাই সবার মতোই করি, কিন্তু ভিডিও শেয়ার করতে তো হবে, তাই না? সে কারণে একটু ছোট্ট করে শেয়ার করি। অনেকে একটা রান্না দেখাতে 10 থেকে 15 মিনিট লাগিয়ে ফেলে অনেক সময়। আমি কিন্তু অনেকগুলা রান্না বান্না দেখাই, মানে আজকের দিনে যা যা রান্না করেছি সব কিছুই একটু একটু করে দেখাই, কিন্তু তারপরও আমি খুব ছোট করে ভিডিও করার চেষ্টা করি। আর এই যে হচ্ছে চিংড়ি মাছ রান্নার ফাইনাল লুক। লেবু পাতা দিয়ে কিন্তু আমি আর জাল করি নাই, সেটা একটা কর্নারে পড়ে আছে, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়েছে। যদি কারো ভালো লেগে থাকে আমার মতো করে লেবু পাতা দিয়ে চিংড়ি মাছ ভুনা করে খেয়ে দেখতে পারেন। এই ছিল আমাদের আজকের রান্না বান্না, বেগুন ভাজা, চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে ডাল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।